আর ওই আনন্দবাজারে নিয়ে যাচ্ছে, ভগবানের সামনেও যাচ্ছে না। ওটা কিন্তু প্রসাদ না। ওটা যদি আপনি খান তাহলে কি হবে? আপনার ওই সমস্ত দিন যে কিষেন তো মাছ যাবেই, রাত জোগার মাছ যাবে, ওতে এমন কিছু হবে না, কিন্তু আপনি যা খাই আসবেন পাপ ঢুকে, হরে কৃষ্ণ, আপনার পাপ ঢুকে আসবে, ভিতরে পাপ ঢুকে নিয়ে আসবেন। তাহলে আপনি সময় নষ্ট করে, পয়সা নষ্ট করে এক জায়গায় গেলেন, যাই সেরে দিয়ে পাপ খাই আসলেন। এখন প্রশ্ন থাকতে পারে, মশাই পাপ খাই আসলাম, এসব সাটামের গল্প কোথায় আছে? কি এরকম কি প্রশ্ন আসলে কিনা? আমি নাম যোগে গেলাম, তা আমি সেখানে প্রসাদ পেলাম না, এই সাটামের গল্প কোথায় পেয়েছেন? ভগবত গীতা এটা ইয়ার টাইট করে রাখছে, সেটার কোনো কায়দা নেই। এই গীতার তৃতীয় অধ্যায় 13 নম্বর শ্লোকে লেখা আছে, তৃতীয় অধ্যায় 13 নম্বর শ্লোকে লেখা আছে, যদি প্রসাদ না হয়, যদি আপনি কি খান তাহলে পাবেন। আর একটা কথা কয়ে শেষ করে দিচ্ছি, যেহেতু এটা বাৎসরিক একটা শ্রাদ্ধ, শ্রাদ্ধ সম্বন্ধে দুটো চারটে কথা বলতে হয়, আগেও বলেছি, তবুও ওই পাথরে পাথরে ঘষতি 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 কোনো কোনো সময় ক্ষয় হয়। এক সময় আমরা এরকম ছিলাম, যা ছাড়া ও সমস্ত কি আমরা বাপ ঠাকুরদাদার আমলে যা করে আসতেছি আমরা তাই করবো। এটা হচ্ছে আমাকে খুব বেশি একটা অপরাধ না, কারণ আমরা আগে যা করে আসতেছি, এখন নতুন একটা সিস্টেম যদি আসতে সেটা আমাকে মনে খুব কষ্ট হয়। কারণ কি আমরা গীতা ভাগবত খুলে দেখি না, এই দেখছেন এই একটা টাইট করে রাখছে যে খুলে পড়বো সে কায়দা নেই। হ্যাঁ, এটা ফেলানো হয় অনেকের ঘরে। আমার মা বাবা মল্লি বা কোনো কাজ করতে গেলে আমরা কি করি, ওই ঠাকুর মশার দ্বারে যাই, ঠাকুর মশাই আমাকে যে ফর্দ দেয় সেই ফর্দ সেই অনুসারে আমরা কাজ করি। হ্যাঁ, কিন্তু আমরা দেখি না যে ভিতরে কি আছে, এটা সঠিক কিনা। সাপোজ চিন্তা করে দেখেন, একজনের মা বা বাবা দেহ রাখলো, হ্যাঁ, তা দেহ রাখার পরে সে 10 দিন 15 দিন এক মাস, আরে কথাবার্তা হয় কেন, কি আমার কথা ভালো লাগতেছে না, বন্ধ করবো নাকি নাকি? তো আমরা কি করি, শীতকাল হলে তো কোনো কথা নেই, ধরা বাঁধে এক কাপড়ে খালি পায়ে, কত নিয়ম হিন্দুকে, হ্যাঁ, খালি পায়ে ঘুরতে হবে এক কাপড়ে, হ্যাঁ, মাছ মাংস খাওয়াই যাবে না, হ্যাঁ, জিয়ানে শিয়ানে মানে খাটের ঘরে শোয়া যাবে না, তেল নেওয়া যাবে না, এমনকি আবার গিয়াতি গোষ্ঠীও মাছ মাংস খাবে না, কি এরম নাকি? চুল দাড়ি রাখবে, মাছ মাংস খাবে না, এরম। এইভাবে কষ্ট করিস কেন? যেহেতু এইভাবে কষ্ট ক্লেশ করে আমার মা বা আমার বাবার যদি কোনো গতি হয়, আমি সেই জন্য কষ্ট করতেছি না। কিন্তু যেদিন সেই 10 দিন 12 দিন 15 দিন যেদিন করতেছেন, ওই দিন আপনি যে বন্ধুরা ডাকে নিয়ে আসতেছেন, ও বন্ধু তো একদিন উপবাস টাস করেনি, করেছে নাকি? উপবাস করেছে একদিনও? আপনার বাড়ির পাশে ব্রাহ্মণ আছে না, তো করেছে? ও হাতে হাটে দেখা যাচ্ছে খিলাফতের দোকানে চা খাচ্ছে, বিড়ি খাচ্ছে, আমিও দিয়ে খাচ্ছি বন্ধু। আর দেখা গেল কোনোদিন দেখা গেল ওই দুই ঠ্যাং ধরে নিয়ে যাচ্ছে, ঠাকুরদা কি কাজ কি, কয় কি আরে সলের মামা আইসে, না না নিয়ে করবো কি?
কি কথা ঠিক আছে কিনা? তারপরে এইসব করেও দেখবেন যে বলছে তোমার মা বা বাবা 1 বছর ফের লোকে থাকবে, কি বলে কিনা? না বললে কোনো ঠাকুরের সাথে দেখা হলে আজকে জিজ্ঞেস করবেন, কেমন? যদি কয় না স্বর্গে যাবে, আমার মোবাইল নাম্বার নিয়ে মোবাইল করবেন, তো বলবে কি ফেত লোকে থাকবে। তাহলে আমি যদি ফেত লোকে, আমার মা বাবা যদি ফেত লোকে থাকে, তাহলে আমের এই দড়া মারলাম কেন, আর গোষ্ঠী শুদ্ধ দুধ ফলা না খেয়ে মারলাম কেন? মাছ না হলে আমার খায় না, আমার কাছে ঘের বেড়ি, হ্যাঁ মাছ খাচ্ছি তিনবার, তাহলে মাছ মাংস খালাম না, চুল দাড়ি কাটলাম না, কষ্ট করে করলাম, আর আমার মা বাবা শ্রাদ্ধ করে ফেত লোকে দিলাম। হ্যাঁ, তাহলে আমি সলটা কেমন? মা বাবা কষ্ট করে মানুষ করেছে। আজকাল না প্যাম্পাস আছে, আগের দিনে প্যাম্পাস ছিল, মা কিনেছে আসল পেতে দিয়ে শোয়াইছে, শোয়াইছে না? এই আসল যখন ভিজে গেছে তখন ফিরে আর একটা আবার শোয়াইছে। এত কষ্ট ক্লেশ করে মা বাবা মানুষ করে দিয়ে মরার পরে তার সাথে বন্ধুরা খাতে নেই, ফের তোকে দিলাম। সে জায়গায় কি খাবে? আমার কাছে গ্রন্থ একটা আছে, প্রথম পৃষ্ঠাতে একদম শেষ পৃষ্ঠা পর্যন্ত ইসকনের কোনো নাম নেই। একটা অক্ষর দেখাতে পারলে, হ্যাঁ, তাহলে কি হবে? জরিমানা হবে। একটা অক্ষর দেখাতে পারলে, গ্রন্থ আমার কাছে এখন আছে। সেই জায়গায় সেটা গ্রন্থ গোপাল ভট্টের লেখা। গোপাল ভট্ট হচ্ছে ষড় গোস্বামীর একজন অন্যতম গোস্বামী গোপাল ভট্ট। তো সেই জায়গায় বলা হচ্ছে ওই মা বাবা রক্ত পুঁজ বিষ্ঠা এর ভিতর থাকবে। কতদিন থাকবে? যতদিন পর্যন্ত ভগবানের নিবেদিত প্রসাদ দিয়ে পিণ্ডদান করা না হবে। হরে কৃষ্ণ। তো আপনারা যদি চান যে মা বাবা, ও শালা আমাকে কি বাড়ি ঘর ধরে জায়গা জমি করতে পারিনি, কিছু করতে পারিনি, হ্যাঁ গুটি জুত পালা হয়ে গেছে, ও শালা মা তো নরকে দিতে হবে। এভাবে যদি কোনো ছেলে কোনো মেয়ে মনে করে নরকে দেবেন, আপনার ইচ্ছে, আপনার দিতে পারেন, আপনার ভাটা যেখানে ইচ্ছে সেখানে কাটতে পারেন, কিন্তু কাটার একটা যে নিয়ম আছে শাস্ত্রে, সেটা আমি বলতেছি, শুনলে শুনতে পারেন, না শুনলে না শুনতে পারেন। হ্যাঁ, অনেকেই শুনে না। শাস্ত্রে বলছে ও যে সংসার ভজিলি গৌরাঙ্গ ভুলিলি, না শুনিলি সাধুর কথা, এহকাল পরকাল দুই কাল খোয়ালি খাইলি আপন মাথা। এখন আপনার মাথা যদি আপনি খাওয়াতে চান, খাওয়াবেন, কোনো আপত্তি নেই। তো যাই হোক, আমার শেষ কথা হচ্ছে, আপনারা যে যে অনুষ্ঠান করেন না কেন, হ্যাঁ, সে শ্রাদ্ধ করেন, বিয়ে অনুষ্ঠান করেন, বৈষ্ণব সেবা দেন, এমনকি শনির পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, দুর্গা পুজো, যে পুজো যাই করেন না কেন, আপনি নিয়ম মাফিক করেন, নিয়ম মাফিক করেন, হ্যাঁ, তাহলে কি হবে? ফল পাবেন। আর নিয়ম মাফিক না করে স্বাভাবিক দেয় না, আবার 3 দিন কি ভাতের অন্ন খাওয়া রয়েছে, বিশেষ করে আমি, আমার না চেনা কেউ নাই, এই যে আরে গোদাড়াতে আরম্ভ করে গোদাড়া, তারপরে এই যে ফুটে, গুড়গুড়ি, তারপরে বেগমখালী, দত্তঘাট, সব জায়গায় ডুবানো আছে আমার। বেশি বেশি দিনের কথা না। তো এগুলো এক সময় এটা করেছি, না করে না, বোঝা গেল? তো ঘটনা হচ্ছে কি, এই 3 দিনের যুগে এসে এখন করছি এই বাড়ি অনুষ্ঠান হবে, তাহলে রানবেন কিটা, হাঁড়ি কড়ি কোন নিচে কি জিজ্ঞেস করতেছি না, কিটা রানবেন, হাঁড়ি কড়ি কোন নিয়ে আইছে, শুদ্ধ সাত্বিক আছে কিনা। 3 দিন আগে কিন্তু শালা মানে ঘুরে বেড়াইছে সব জায়গায়। আর এখন 3 দিন যদি ভাতের অন্ন করছে যে হাঁড়ি কনে পাইছে, কিটা রানবেন, প্রসাদ বোঝে কিনা, এত খোঁজ করতেছি। আর আমরা যে দেব দেবীর পুজো করতেছি, সে দেবদেবী কত ঊর্ধ্বে, তাহলে সে জায়গায় যদি তার পুজো করতে হয়, তার যদি কিছু নৈবেদ্য দিতে হয়, তাহলে ওই কেন্তির মা নসে কাঞ্চে রানলি এগুলো হবে, ঘন্টা বাড়ালি হবে? সেই কথা হচ্ছে যে সবাই মানে সাধু হতে পারবে না, ধীরে ধীরে এগুলো হতে পারবে। আমরা যদি ওই পর্যায়ে না পৌঁছই, অন্তত যখনই কাজ করে তখন অন্তত যাতে মঙ্গল হয় এবং যারা আসে তারাও যাতে প্রসাদ পায়, সবার কল্যাণ হয়, সেই কাজটা করবেন। আর একটা কথা বলে শেষ করতেছি, নামযোগের পোস্টারের উপরে লেখা থাকবে দেখেন, বিশ্ব মানব কল্যাণ সকল সন্তানের কল্যাণ কামনায় 45তম নামযজ্ঞ এই বাগমারা নাম করা। তাহলে 45 বছর যদি কোনো একটা ছেলে যদি এটা স্কুলে দেওয়া হয়, তাই ওই যে মাস্টার আছে বসা, ওটা এক ক্লাসে কয় বছর রাখবে? ওর বাবার চিঠি দেবে না, বাবা তোমার ছেলে নিয়ে যাও, আমার ক্লাসে আর বেঞ্চির ভাড়া দিতে হবে না, তুমি নিয়ে যাও, বেঞ্চির ভাড়া দিয়ে না কি 2-4 বছর হলি। আদু ভাইয়ের গল্প একসময় ছিল, কোন ক্লাসে কি জানি আদু ভাই। তা 45 বছর যে জায়গায় নামযোগ্য হয়, সেই জায়গায় অন্তত ওই সেই গ্রামের না হোক ওই নামযোগ্য কমিটি যারা আছে তাকে গলায় দিয়ে কাজ তো তুলসী মালা থাকবে, থাকবে কিনা? কিন্তু দেখুন এখানে আছে কিনা। তারপরে নামযোগ্য হলেই সেবাই, পাঠক, তন্ত্রধারী, কীর্তনিয়া এগুলো দরকার। তা এ যদি দুই একজন না হয়, তাহলে আমরা এগুলো আজের টাকা পয়সা নষ্ট করে তারপরেও একাদশীর দিন নামযজ্ঞ করতেছে। এগুলো আপনারা অন্তত যারা আছেন বিবেচনা করবেন, যে কোনো জায়গায় যাইয়ে পয়সা কড়ি খরচ করে সময় নষ্ট করে এগুলো করবেন না, এতে মঙ্গল হবে না। যদি মঙ্গল হতো বাগমারা 45 বছর নামযোগ্য এখানে কচু গাছও মানে গিটি নিচে থাকতো, বৃন্দাবনে যেমন গাছপালা থাকবেন মাথা নিচে গাও, তার মানে সবসময় প্রণত অবস্থায় আছে। সাধুগুরু বৈষ্ণব রে প্রণাম করতেছে। এই যে বৈষ্ণব মঙ্গলে লেখা আছে বৃন্দাবন বাসী যত বৈষ্ণবের গণ, বাসী মানে শুয়োরও বৈষ্ণব, বুঝলেন? এই জন্য বৃন্দাবনে কারা যাবে, কারা থাকবে? ভক্তরা থাকবে, বৈষ্ণবরা থাকবে। আমার মতন মানুষ যদি যায় তাহলে অপরাধ হবে। কেন? আমি দেখছি একটা শুয়োর গবা গব গবা গব এরকম খাচ্ছে, ও শালা দেখ দেখ কি কত নোংরা, কিন্তু ও সব বৈষ্ণব। হরে কৃষ্ণ। সবার শ্রী চরণ আমার দণ্ডবাদ। আমার আয়ু শেষ হয়ে গেছে, যেহেতু 15 মিনিট থেকে মানে 20 মিনিট হয়ে গেছে। শ্রী চরণের দণ্ডবাদ, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ।